বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে মহরমে নজর রাখলেন পশ্চিমবঙ্গ গ্রাম উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। রবিবার পবিত্র মহরম, সেই উপলক্ষে দিন গোটা দেশ জুড়ে শোক পালন করছে ইসলাম ধর্মের মানুষজন। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ভিড়ে মিশে গেলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের বোলপুরের নিচুপট্টি নীল সাদা দোতলা বাড়ি অনুব্রত মণ্ডলের। মূল রাস্তার ওপর তার ঘরের চৌকাঠ, সেখানেই দাঁড়িয়ে তিনি। পরপর পেরিয়ে যাচ্ছে শহর বোলপুরের একাধিক মহরম কমিটি। লাঠি খেলা, বিভিন্ন রঙের লাইট সাজানো তাজিয়া। ঘরের দুয়ারে দাঁড়িয়ে এক প্রকার মহরমের ভিড়ে মিশে গেলেন কেষ্ট অগণিত মানুষের সাথে। অনুব্রত বলেন, শনিবার রথযাত্রা গেছে, খুব সুন্দরভাবে কেটেছে। রবিবার মহরম, গোটা জেলা জুড়ে শান্তিপূর্ণভাবে মহরম শোকের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন ইসলাম ধর্মের মানুষজন। তাজিয়া বেড়েছে, সকলেই শান্তিপূর্ণভাবে মহরম পালন করুক।
রথ গিয়েছে খুব ভালো। আজকে মহরম মুসলিম সমাজের খুবই আনন্দ তো, এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে, মহরমেও তেমন এখানে হিন্দু মুসলমান একই সমানভাবে আনন্দ করে। আমি সব জাতির জন্যই বলবো শুভ, ভালো থাকুক, ঈশ্বর আল্লাহ মঙ্গল করুক।
স্মৃতি ফিরলো ছোটবেলা, ছোট ছোটবেলার স্মৃতি ফিরলো।
হ্যাঁ, একশো বার মহরম তো বহু পুরনো, রথ বহু পুরনো, আজীবন আনন্দ করে আসি রথের সময়, মহরমের দিনেও আনন্দ করি।
জেলাবাসীর উদ্দেশ্যে
জেলাবাসী বার্তা একটাই যে মহরম সুন্দরভাবে কাটুক, রথ ভালোভাবে কেটেছে, জেলার মানুষ ভালো থাকুক।
দাদা, কেমন দেখলেন? বৃষ্টি উপেক্ষা করেও মহরম বেরিয়েছে, তাজিয়া বেরিয়েছে।
খুব ভালো, খুব ভালো লাগলো। আশ্চর্য প্রদীপ করেছে, এটাও ভালো লাগলো। আলাদা এটাও খুব ভালো লাগলো দেখে।
ও গোটা জেলা জুড়ে কি খবর রয়েছে? সব ঠিকঠাক একদম?
সব জায়গায় এখনো পর্যন্ত ঠিকঠাক, এখনো কোনো খারাপ খবর পাইনি, তো আশা করি হবেও না।
এবারে তো মহরমের সংখ্যা অনেক বেড়েছে দাদা।
রথের সংখ্যা অনেক বেড়েছে। বোলপুরে এবারে উনিশটা রথ হয়েছে। ওগুলোর প্রশ্নের ভেতরে আসে না। কোনো উৎসবে দুর্গা ঠাকুর অনেক বাড়ে, মহরম অনেক বেড়েছে, তো এই কারণে মহরম রথ অনেকই বেড়েছে। এটা ভালো জিনিস, এটা ভালো লক্ষণ আমি মনে করি।
মানুষের ভিড়ও যথেষ্টই, উৎসাহী মানুষের ভিড়ও যথেষ্টই।
ব্যাপক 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 বললাম।